হাই বন্ধুরা, পূজা শেষ, এখন সবাই খাওয়া দাওয়া হয়ে গেল। এখন সবাই সবার বাটাগুলো নিয়ে যাচ্ছে। আমিও নেবো, আমিও খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসছি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে নেব। তো সবারই হয়ে গেল, সবাই সবার বাটাগুলো নিচ্ছে। পুরোহিত ড্রেস পিঁধে নিয়েছে, এখন যাবার পথে। পুরোহিত ভাবছে এখন কি কি নেব। পুরোহিতের তো এটাই সময়, যা যা পাওয়ার। ব্যাগটা নিয়ে ভাবছে কি নেব, রাখছে।
হ্যাঁ আমি রাখছি।
এখন রাত বাজে তিনটা, তিনটা পার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। পূজা শেষ হতে হতে, এমনিও মা কালী পুজো করতে পুজো দেরিতে হয়। তিনটা বেজে গেছে। খাওয়া দাওয়া করেছি, খিচুড়ি এখানে বানিয়েছিল, খিচুড়ি খেয়েছি। বাড়িতে গিয়ে কাজ নেই, এখন কাজ তো করতে লাগবে না, খাবো আর সিধা খেয়ে তো নিলামই, এখন গিয়ে সিধা ঘুমাবো। সবাই যাবার পথে, সবাই যাবার পথে রেডি। আর সবাই সবাই নিজের নিজের ভাগে। ওই দেখো পুরোহিত, দেখো পুরোহিত, পুরোহিতের ইনকামের যা পাওয়ার মানে সব ভরাচ্ছে ফটাফট। তো সেটা তো নিতেই হবে, তার তো যে সেটা যেরকম কামের কাম করলে মানুষের বেতনটা দরকার, সেরকম সব ভরাচ্ছে একটা একটা করে। আর এইদিকে সবাই বাটা নিচ্ছে, সবাই বাটা।
দিলেও তো আমি
ওইটাতে আমার বাটা, গামলাটা, এটা এটা আচ্ছা বেটা না বাটা,
হয় সেইটো তল পাগল, সেইটো লৈ যাম, মই লৈ যাম।
এটু আমারই।
অতি তোমার বাটা লইছ?
এটা একটা আসামিজ মানুষে দিয়া গেছে,
এইটো বৰ্তমান থৈ দে।
এইটো গুচি গ'ল, মানুহটো আহিব বুলি ক'লে কালি।
তো বাতিগুলো দেখো সব নিবে শেষ, একশো আটটা বাতি কলা পাতার মধ্যে জ্বালায়। প্রায় সবার ভাগ চলেই গেল, আমিও বসে আছি, আমিও যাবো এখন। এখন যাবেন গিয়ে?
হুম। বস্তুবোৰ লৈ যাবলৈ ক'বা দেই।
নিয়ে আসি নিয়ে
উম।
তো বাটাগুলো নিয়ে নিয়ে এখন রেখে দেবে, অনেক মানুষে বাটা দিয়ে গেছে, কালকে নেবে।
সকালে হৈ যায় আমি।
তো পুরোহিতে সুতা বেঁধে দিচ্ছে, মুরগির ডাক শুনছো, সকালে হয়ে গেল। আমিও যাই।
মানে সাহস দিতে না। এটা পুষ্প ঠাল্লা খাও তো।
অসীমরে প্রসাদ দিছে, অসীমরে
বানমানে।
আমার বাটা নিবি না, আমি ঘর নিব।
এবার টুকরা দিয়া দাও, আমি ঘরে বেঁধে দিলাম,
এটা কার?
এখানে দিয়া দাও।
এটা রুমের মার, ওটা ইয়ে নিব, কি নাম এটা, রুমের মেয়ে নিব।
তোমাৰ বস্তুবিলাক দেখা দেখা নিবা হা।
না না, তোমার বস্তু ওই যে রাখা দিছি।
হুম।
শেষ পূজা। তো বন্ধুরা এখন শেষ, সবাই দেখো মনটা পুরা খালি, সবাই চলে গেছে, এখন আমিও রাখছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। প্রসাদ অন্ধকার পুরা, প্রসাদ দে নাই গেছে তো আনতে পেলে
প্রসাদটা খাইতে পারি, ঢুকতে তো পারবো না।
কেন কেন?
কেন এক বছর
ও হ্যাঁ, তোমার
লেগে।
ও তো এটা হলো আমাদের প্যান্ডেল, আমাদের বাড়ির সামনেই। তো পুরোহিত বের হচ্ছে, এখন যাবে। দেখছো অন্ধকার চারদিকে।
আমি যাই গেল বানাইতে।
তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখছি এখন।